নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। ভিডিও থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি আজকে পুঁটি মাছ নিয়ে চলে এসেছি। তো পুঁটি মাছ কিন্তু বাঙালিদের ভীষণ প্রিয় একটা মাছ, আর এই ছোট্ট একটা মাছ বাঙালিদের পুরো হৃদয় জুড়ে আছে, যেন জাদু করে রেখে দিয়েছে। তো এই পুঁটি মাছটা কাটতে জানলেই কিন্তু পুঁটি মাছের দারুণ দারুণ রান্না খুব সহজেই করে নেওয়া সম্ভব। পুঁটি মাছের টক, পুঁটি মাছের ঝাল, ভাপা। তো অনেকেই না পুঁটি মাছটা কাটতে পারে না, তো বঁটি দিয়ে আজকে কী করে পুঁটি মাছটা কাটতে হয় সেটাই আজকে দেখাচ্ছি। তো প্রথমে পুঁটি মাছের ছোট্ট ছোট্ট পাখনাগুলোকে এইভাবে কেটে নিতে হবে। দু সাইডে যত ছোট ছোট পাখনা আছে কেটে নিতে হবে। তারপরে আস্তে আস্তে করে বটির ধারটা দিয়ে কিন্তু মাছের আঁশটাকে এইভাবে ঘষে ঘষে ছাড়াতে হবে, আলতো করে ঘষতে হবে। লেজের পাখনাটা কিন্তু কাটবে না বন্ধুরা, লেজের পাখনাটা আগে কাটবে না, ওটা সব শেষে কাটতে হবে। এরমভাবে আলতো আলতো করে ঘষে ঘষে ফার্স্টে সব আঁশগুলোকে ছাড়িয়ে তারপরে কানকোটা কাটতে হবে। আবার একটা মাছ দেখো নিয়ে নিয়েছে। আমার শাশুড়ি মা আজকে মাছটা কাটছে, বলছে যে আমি মাছটা কাটছি, তুমি ভিডিওটা করো, তাই আমি ভিডিওটা শ্যুট করে নিচ্ছি। দেখো মাছের পাখনাগুলোকে এইভাবে কেটে নিয়ে, ছোটো ছোটো পাখনাগুলোকে এভাবে কেটে নিয়ে আঁশটাকে ছাড়িয়ে নিতে হয়। বটিতে কিন্তু জোরে ঘষবে না, তাহলে কিন্তু হাত কেটে যাবে। এইভাবে আঁশটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে আঁশটাকে ছাড়িয়ে নিতে হবে, যাতে মাছের গায়ে আঁশ না থাকে। তারপরে এই ছোট্ট কানকোটাকে কেটে নিতে হবে। দু সাইডে ছোট ছোট কানকোগুলোকে কেটে নিতে হবে। তারপরে মাছের পেটের কাছটা এইভাবে একটু আলতো করে চাপ দিলেই ভেতর থেকে যে নোংরাটা সেটা বেরিয়ে যাবে। সবশেষে লেজটা এইভাবে কেটে নিতে হবে, তাহলেই মাছ কাটা হয়ে যাবে। এইভাবে একটা একটা করে মাছ আমার শাশুড়ি মা দেখো কেটে নিচ্ছে। আমার শাশুড়ি মা খুব ভালো মাছ কাটতে পারে। আসলে এই রান্নাগুলো এখন তো বিলুপ্তির পথে চলে যাচ্ছে। গ্রাম বাংলার দিকের মানুষেরা কিন্তু খুব ভালো কাটতে পারে। যে কোনো ছোটো মাছই কিন্তু এইভাবেই কাটতে হয় বন্ধুরা। এইভাবেই তোমরা কেটে নিলে কিন্তু পুঁটি মাছের দারুণ দারুণ রেসিপি খুব সহজেই করে নিতে পারবে। পুঁটি মাছের ভাপা কিন্তু খুব দারুণ হয় খেতে। পুঁটি মাছের টক তো বাঙালিদের ভীষণই প্রিয়, আর পুঁটি মাছের ঝাল এটাও ভীষণ প্রিয়। তাই একবার কাটতে পারলেই কিন্তু তোমরা খুব সহজেই ওই রেসিপিগুলো করে নিতে পারবে। আর ওই রেসিপিগুলোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা কিন্তু গিয়ে দেখে নিতে পারো। এইভাবে দেখো একটা একটা করে মাছ কেটে নিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করে রেখো আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।
এইভাবে সব মাছগুলো কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিলেই মাছ পরিষ্কার হয়ে যাবে। সব মাছগুলোই একে একে কিন্তু কাটা হয়ে যাচ্ছে। বাই।